আমরা সবাই খুব আনন্দিত এই অর্থে, আগামী উনত্রিশে জানুয়ারি সোমবার দিন ঠিক দুপুর বারোটার সময় আমাদের মেদিনীপুর বিভাগের যে পাঁচটি লোকসভা এলাকা রয়েছে, তমলুক, কাঁথি, ঝাড়গ্রাম, ঘাটাল এবং মেদিনীপুর, এই পাঁচটি লোকসভার বুথ স্তরের কর্মীদেরকে নিয়ে আমাদের সর্বভারতীয় নেতা তথা দেশের গৃহমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আমাদের মেচেদার মিতালি সংঘের মাঠে এসে কর্মী সভাতে মিলিত হবেন।
এই ভেতরে নিচে গাড়ি ওই তো।
আর সেই লক্ষ্যে আজকে আমরা আমাদের জেলার সকল স্তরের নেতৃবৃন্দরা আমাদের জেলার সভাপতি সম্মানীয় তাপসী মণ্ডল দিদির নির্দেশ মেনে আমরা আজকে মাঠ পরিদর্শন করলাম। কিভাবে প্রোগ্রাম হবে তার বিষয়বস্তু আমরা সবাই নিরীক্ষ করলাম।
এটা কতজন বসতে পারে?
আমরা সেই বার্তা আমাদের রাজ্যের লিডারদের দৃষ্টি আকর্ষণ করব। তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যা নির্দেশ দিবেন সেই মোতাবেক আমরা সদর্থ ভূমিকা গ্রহণ করব।
কতজন বসতে পারে?
আমরা আশাবাদী এখানে প্রায় এক লক্ষাধিক কর্মী এখানে সমবেত হবেন আগামী উনত্রিশ তারিখ।
আইডিয়া না, আমি বলছি এটা দিয়ে কতজন বসতে পারে?
তাই সেই অর্থে আমরা সদর্থ ভূমিকা গ্রহণ করছি।
পাঁচজনই যান তো এইটাই মিনিমাম।
আমার নাম বামদেব গোসাই, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক এবং সর্বোপরি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
কেন পাশেরটা চেয়ার দিয়েছি আমরা এটাই বলছি।